আলোচনার শুরুতে আমি দারুন নাজাত একাডেমিকে ধন্যবাদ দিতে চাই, তারা এত সুন্দর একটা আয়োজনে আমাকে ইনভাইট করেছেন এবং আমিও হচ্ছে সানন্দ চিত্তে এখানে উপস্থিত হয়েছি। আসলে আজকের আয়োজনটা পুরস্কার বিতরণী এবং ফলাফল প্রকাশ, কিন্তু তার চেয়েও গুরুত্বপূর্ণ আমি মনে করি এখানে অনেক গার্জিয়ান এসেছেন। আর দারুন নাজাত একাডেমিতে যারা পড়ে তারা নিজেদের ভালো মন্দ ভালো করে বুঝে না, তো সবাই বাচ্চা ছোট, কিন্তু আমরা যারা গার্জিয়ান আমরা কিন্তু বুঝি। এখানে দায়িত্বটা কিন্তু ছেলে মেয়েদের চেয়ে আমাদের বেশি, বিশেষ করে গার্জিয়ানদের। আমি আজকে গার্জিয়ানদের উদ্দেশ্যে কিছু কথা বলবো। প্রথমে বলতে চাই, জগতে মাদ্রাসার অভাব নাই, এই শহরে মাদ্রাসার অভাব নাই, প্রত্যেকটা অলিতে গলিতে মাদ্রাসা দেখবেন আপনি। কিন্তু আমি বলবো ভালো মাদ্রাসার যথেষ্ট অভাব আছে। শিক্ষকের কোনো অভাব নাই, সবাই শিক্ষক, সবাই শেখাতে পারে, কিন্তু ভালো শিক্ষকের কি আছে? অভাব আছে। এই ভালো অভাবটা সারা জীবনই থাকে। এবং আমি নিঃসন্দেহে বলতে পারি দারুন নাজাত একাডেমি গত এক বছরে যে মুগ্ধতা ছড়িয়েছে, এটা আমার মনে হয় না অন্য কোনো মাদ্রাসা এটা পেরেছে। কারণ একটা মাদ্রাসা দাঁড়াতেও দুই তিন বছর সময় লাগে। এবং আমার বিশ্বাস ইনশাআল্লাহ ভবিষ্যতেও এই মুগ্ধতা কমবে না ইনশাআল্লাহ। কি আমরা কি মনে করি? আচ্ছা, আমরা যারা গার্জিয়ান আছি আমরা সবাই চাই আমাদের ছেলে মেয়েরা ভালো একটা প্রতিষ্ঠানে পড়ুক, ভালো কিছু শিখুক, তার টিচার যেন ভালো হয়, তাই না? গার্জিয়ান খারাপ হলেও সে চায় তার ছেলে মেয়ে ভালো হোক, গার্জিয়ান অশিক্ষিত হলেও সে চায় তার ছেলে মেয়ে কি হোক, শিক্ষিত হোক। এটাই কিন্তু আমাদের চাওয়া। আমরা যা কিছুই করি আমাদের সন্তানদের জন্যই করি, তাদের ভবিষ্যতের জন্য, তাদের উন্নতির জন্য। এজন্যই আমরা সবার আগেই একটা প্রতিষ্ঠান বেছে নেই যেখানে আমার সন্তান ভালো কিছু শিখতে পারবে। এখন এই শেখার মানে কি? শুধু কি শিখবে? না, শেখার পাশাপাশি সে আমল করবে এবং তার চরিত্র গঠন করবে। তিনটা জিনিস, একটা হচ্ছে ইলম, একটা আমল, আর একটা হচ্ছে আখলাক। এই তিনটা জিনিসের সংমিশ্রণই দরকার। আপনি অনেক জ্ঞানী মানুষ দেখবেন, যথেষ্ট জ্ঞানী মানুষ, কিন্তু প্রচুর পাপ কাজ করে, নামাজ পড়ে না, খারাপ কথা বলে, মিথ্যা কথা বলে। বলেন তো এই জ্ঞানের কোনো লাভ আছে? নাই। আবার অনেক জ্ঞানী মানুষ দেখবেন দুর্ব্যবহার করে, মানে মানুষকে সম্মান দিতে জানে না। এই জ্ঞান আমি চাই না। আমি চাই কোন জ্ঞান? আমি চাই এলেম, যেটা আমার কাজে লাগবে, তার পাশাপাশি আখলাক, যেটা আমাকে সুন্দর করবে, তার পাশাপাশি আমল, যেটা আমার দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণ বয়ে আনবে। এবং দারুন নাজাত একাডেমি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার একটা অঙ্গ প্রতিষ্ঠান, এবং এই প্রতিষ্ঠান অলওয়েজ এলেমের পাশাপাশি আমলের উপরে জোর দেয়। কারণ শুধু জ্ঞানই কিন্তু মানুষকে মুক্তি দিতে পারে না। আমরা বলি জ্ঞান অর্জন করো, জ্ঞান অর্জন করো, না, এই জ্ঞানটাকে বিকশিত করার জন্য, চর্চা করার জন্য আমলটা দরকার।
এবং এখানে এলেম, আমল, আখলাক তিনটারই সংমিশ্রণ আছে ইনশাআল্লাহ, যেটা আমি দেখেছি। আমি একটু আমার উদাহরণ দিয়ে বলি, আমি একটা সরকারি প্রতিষ্ঠানে চাকরি করি। আমি আপনাদের প্রতিবেশী হচ্ছে আগামী ফেব্রুয়ারি থেকে। আমার অফিস হচ্ছে নিকুঞ্জ দুয়ে, খিলক্ষেতে। এখান থেকে আমি গুগল ম্যাপে দেখলাম প্রায় সাতাশ থেকে আঠাশ কিলো দূর এখান থেকে। আর জ্যামে পড়লে ঢাকা শহরে জ্যামের কথা তো আপনারা জানেন, মানে শহরের মানুষের চার ভাগের এক ভাগ সময় ট্রাফিক জ্যামে কেটে যায়। তো এখান থেকে আমার খিলক্ষেতে গিয়ে অফিস করতে হবে প্রতিদিন। আমি এখান থেকে অফিসের গাড়িতে আসা যাওয়া করলে প্রতিদিন আমার চার থেকে পাঁচ ঘন্টা সময় লস হবে, মানে নষ্ট হবে। কারণ জীবনের সবচেয়ে মূল্যবান জিনিস কিন্তু সময়। সময়কে কাজে লাগাতে পারলে টাকা পয়সা অর্জন করা যায়, টাকার চেয়েও কিন্তু সময় মূল্যবান। এটা কি আপনারা মানেন তো? সময় কিন্তু মূল্যবান। আপনার বাচ্চার এই সুন্দর সময়টা কিন্তু আর ফিরে আসবে না। এই সময় সঠিক শিক্ষা দিতে না পারলে সারা জীবন পস্তাতে হবে, সারা জীবন। তো আমি এই জীবন থেকে প্রতিদিন আমি চার থেকে পাঁচ ঘন্টা সময়কে স্যাক্রিফাইস করবো শুধু আমার সন্তানের জন্য। আমার একটা ছেলে আছে, ইচ্ছা পোষণ করেছি যে এখানে ভর্তি করাবো। আমি যেখানে থাকি সেখানে অনেক ভালো ভালো মাদ্রাসা আছে, কিন্তু আমি কোথাও দেওয়ার সাহস পাচ্ছি না। নিরাপত্তার ভয়, ভালো শিক্ষকের অভাব, তারপরে হচ্ছে এলেম আমলের সংমিশ্রণ নেই, সবকিছু মিলে আমি দারুণ নাজাত একাডেমিকে চুজ করলাম এবং এটার জন্য আমি জীবন থেকে প্রতিদিন পাঁচ ঘন্টা সময়কে স্যাক্রিফাইস করব। এটা গার্জিয়ানদের উদ্দেশ্যে বলা যে আপনারা এখানে এসেছেন, আপনারা কিন্তু সৌভাগ্যবান, আপনারা ঠকেননি, আপনারা অবশ্যই জিতেছেন, ভালো একটা প্রতিষ্ঠান চুজ করতে পেরেছেন। হয়তো আপনারা কাছে আছেন, আমি দূর থেকে আসব, কিন্তু কথা হচ্ছে এই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানে আপনারা আপনাদের সন্তানদেরকে দিয়েছেন। এখন কথা হচ্ছে আপনারা এখান থেকে কি চান? আমি আপনাদের উদ্দেশ্যে কয়েকটা অ্যাডভাইস করব, পরে বক্তব্য শেষ করবো, বেশি সময় বাড়াবো না, আমাদের সম্মানিত অতিথিরা রয়েছেন। আমি গার্জিয়ানদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা আপনাদের সন্তানদেরকে ভবিষ্যতে ভালো হবে সেটাই তো চান। এখনকার জেনারেশন কিন্তু আসলে ভালো না। কোন দিক থেকে? এই জেনারেশনকে বলা হয় জেনারেশন জেড, সংক্ষেপে জেন জি জেনারেশন। বারো থেকে সাতাশ বছর বয়সী জেনারেশনকে বলে আমরা জেন জি। তো এই জেনারেশন অনেক কিছু করতে জানে। এই জেনারেশন আঠারো বছর বয়স কবিতার মতো মানে হচ্ছে দুর্বার গতিতে চলতে জানে। এই জেনারেশন কবি নজরুলের বিদ্রোহী কবিতার সুরে বলতে জানে, আমি আপনারে ছাড়া করি না কাহারে কুর্নিশ। এই জেনারেশন শেক্সপিয়ারের ক্রাফট এজ অ্যান্ড ইয়ুথ কবিতার মতো তারুণ্যকে অভিবাদন জানাতে জানে। এই জেনারেশন মানে নির্ভীক, এই জেনারেশন উৎসাহী, এই জেনারেশন সবকিছু করতে জানে, এই জেনারেশন বিপ্লব করতে জানে, স্বৈরাচারকে দেশ থেকে হটাতে জানে, সবকিছুই জানে। কিন্তু এই জেনারেশনের মধ্যে একটা জিনিসের আমি অভাব লক্ষ্য করি, সেটা হচ্ছে ধর্মীয় মূল্যবোধ। এই এটার যথেষ্ট অভাব আছে বর্তমান জেনারেশনের মধ্যে। এই জেনারেশন বড়দেরকে সালাম দেয় না, ছোটদেরকে স্নেহ করে না, মুখে খারাপ ভাষা ব্যবহার করে, নামাজ পড়ে না। এই জেনারেশনের ঘাটতি এখানেই, এবং এটাই সবচেয়ে বড় ভয়।
এই জেনারেশন আমাদের সমাজ পরিবর্তন করবে কিভাবে? সুতরাং আমি বলবো, যদি আপনার সন্তানকে আপনি সেরকম দেখতে চান তাহলে শুরু থেকেই, যদিও সন্তান গর্ভে আসার আগে অনেক দায়িত্ব থাকে বাবা মায়ের, এরপরে সন্তান যখন দুনিয়া ভূমিষ্ঠ হয় তারপর থেকে সন্তান বোঝার আগ পর্যন্ত, ও নিজের বুঝটা বোঝার আগ পর্যন্ত পুরো দায়িত্ব কিন্তু গার্জিয়ানের। আমি গার্জিয়ানদের জন্য কয়েকটা টিপস দিয়ে আমি বক্তব্য শেষ করি শেষ করব। প্রথম কথা হচ্ছে, আপনি আপনার সন্তানকে নৈতিকতা শেখাবেন। নৈতিকতা হচ্ছে এমন জিনিস যেটা ধর্ম থেকে মানুষ শেখে না, যেটা মানুষের বিবেক থেকে শেখে, পারিপার্শ্বিক পরিবেশ এবং হচ্ছে মানুষের আচার ব্যবহার থেকে শেখে। নৈতিকতা মানে কি? ভালো মন্দের পার্থক্য, এটাই নৈতিকতা। আপনার সন্তানকে শেখাবেন কাউকে সালাম দেওয়া ভালো কাজ, ঠিক আছে, তারপরে হচ্ছে নামাজ পড়া ভালো কাজ, গালিগালাজ করা খারাপ কাজ। এই যে কাজগুলো আপনার সন্তানকে শেখাবেন কোনটা ভালো কোনটা খারাপ, এটাই হচ্ছে প্রথম শিক্ষা। যদি সে নৈতিকতা শেখে, ভালো মন্দের পার্থক্যটা করতে জানে, এরপরে তাকে ধর্মীয় মূল্যবোধ শেখাবেন। কেন শেখাবেন? ষড়রিপুকে নিয়ন্ত্রণ করার জন্য ধর্মীয় মূল্যবোধ শেখাবেন। কারণ মানুষের জন্মগত ছয়টা শত্রু আছে, যেটাকে বলা হয় কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। পৃথিবীর প্রত্যেকটা মানুষের মধ্যে ছয়টা শত্রু আছে। এই ছয়টা জিনিসকে যে নিয়ন্ত্রণ করতে পারে সে ভালো মানুষ, আর যে নিয়ন্ত্রণ করতে পারে না তার দ্বারাই দুনিয়াতে বিভিন্ন খারাপ কাজ সংঘটিত হয়। কাম হচ্ছে বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ, ক্রোধ মানে রাগ, লোভ মানে হচ্ছে কোনো কিছু পাওয়ার আকাঙ্ক্ষা, মোহ মানে সৌন্দর্যের প্রতি চাকচিক্যের প্রতি আকর্ষণ, মদ মানে গর্ব অহংকার, আর মাদকতা মানে মাৎসর্য মানে হিংসা। এগুলো সবার ভিতরেই আছে। দেখেন আপনি এই জিনিসগুলোকে নিয়ন্ত্রণ করেন, আপনার দ্বারা জীবনে পাপ কাজ হবে না। আর যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনার দ্বারা কিন্তু পাপ কাজ হবে, খারাপ কাজ হবে। তো এখন এগুলো নিয়ন্ত্রণ আমাদেরকে কে শিখাবে? আমাদেরকে শেখাবে ধর্ম, আমাদের ইসলাম শেখাবে। সুতরাং বাচ্চাকে নৈতিকতা শিক্ষা দেওয়ার পরে আপনি ধর্মীয় মূল্যবোধ শেখাবেন। কেন? এই ধর্মীয় মূল্যবোধ শিখলে সে যেন তার ষড়রিপুকে নিয়ন্ত্রণ করতে পারে। এটা আমাদের দ্বিতীয়, বাচ্চাদের জন্য দ্বিতীয় টিপস। তিন নম্বর কথা হচ্ছে, আপনার বাচ্চাকে আল্লাহর ভয় শেখাবেন, আল্লাহর ভয় অন্তরে ধারণ করাবেন। যদি আল্লাহর ভয়টা সে অন্তরে ধারণ করতে পারে তাহলে সে পাপ পুণ্যের পার্থক্য বুঝবে। আমরা বলি না, বাবা ওই কাজটা করো না, বা নামাজ পড়ো, নামাজ না পড়লে আল্লাহ গুনাহ দেয়, আমরা এরকম কিন্তু বলি। বা হচ্ছে গালিগালাজ করো না, এটা করলে আল্লাহ গুনাহ দেয়। এখন দেখেন এই জিনিসগুলো কিন্তু সে শুরুতেই শিখবে না, আগে সে ভালো মন্দ শিখবে, এরপরে পাপ পুণ্য শিখবে। পাপ পুণ্য শেখানোর জন্য তার ভিতরে আল্লাহর ভয় অবশ্যই তার ভিতরে থাকতে হবে। আল্লাহর ভয় না থাকলে একটা মানুষ কখনোই পরিপূর্ণ মানুষ হতে পারে না।
এরপরে আপনি যে কোনো ভালো কাজ আপনার সন্তানের সামনে করবেন, তাকে সাথে নিয়ে করবেন। আপনি নামাজ পড়বেন, তাকে সাথে নিয়ে করবেন। কাউকে দশ টাকা দান করবেন, তার হাত দিয়ে দান করবেন। তারপরে কোনো অসুস্থ রোগীকে দেখতে যাবেন, আপনার সন্তানকে সাথে নিয়ে যাবেন। প্রত্যেকটা ভালো কাজের সাক্ষী আপনার সন্তানকে রাখবেন, তাহলে সে আপনার দেখা দেখে কিন্তু শিখবে। কারণ প্রত্যেকটা সন্তানের প্রথম শিক্ষক কিন্তু তার বাবা মা। আপনারা মনে করেন দারুল নাজাত একাডেমিতে দিয়েছি, তারাই সবকিছু শেখাবে, নো, এটা ভুল কথা। শিক্ষক কিন্তু আপনি নিজে, আপনি শেখাবেন। এখানে সে অনেক কিছু শিখবে, প্রাতিষ্ঠানিক নলেজ, কিন্তু তার যে মানবিক গুণাবলী, মানবিক নলেজ, এগুলো কিন্তু পরিবার থেকে শিখবে, এগুলো বাবা মায়ের কাছ থেকে শিখবে। আপনি প্রত্যেকটা ভালো কাজে আপনার সন্তানকে সাক্ষী রাখবেন, তাকে সাথে নিয়ে করবেন। এই যে ছোট বাচ্চা, আমি যা বলতেছি ছোট বাচ্চারা কিন্তু কিছুই বুঝতেছে না, কিছু বুঝতেছেন, কিন্তু গার্জিয়ানরা ঠিকই বুঝছেন। আমি গার্জিয়ানদের জন্য কথা বলতেছি। আপনারা প্রত্যেকটা ভালো কাজে তাদেরকে সাথে রাখবেন। এরপরে বাচ্চাদের সামনে পরিবারে কখনো, পরিবারে স্বাভাবিক খুনসুটি টুকটাক ঝগড়া হয় স্বামী স্ত্রীর ভিতরে, বাচ্চাদের সামনে কখনোই জোরে কথা বলা, ঝগড়াঝাটি করা, গালিগালাজ করা, এগুলো করবেন না, তাহলে ওদের মন ছোট হয়ে যায়। এটা দয়া করে করবেন না। এটা স্বাভাবিক, আমরা অনেক সময় বলি, কিন্তু অনেক সময় হয়ে যায়, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে, শয়তান তো সবসময় থাকে আমাদের পেছনে। তো হচ্ছে এটা করবেন না, এটা করলে কিন্তু আপনার বাচ্চা ভালোভাবে বড় হবে না। এরপরে সবচেয়ে বড় জিনিস যেটা আমি প্যারেন্টিং এর একটা বই পড়ে শিখেছি, যে আপনার বাচ্চাকে কখনো না বলবেন না। হয়তো সে একটা জিনিস দেখতে চায়, আপনি বুঝতেছেন এটা দেখা তার জন্য খারাপ, আপনি তার জন্য বিকল্প একটা ব্যবস্থা করবেন। আপনি বলবেন এটার চেয়ে এটা ভালো, কিন্তু কখনো বলবেন না এটা দেখো না, ওটা করো না, ওখানে যেও না। তখন ও ভাববে কি কোনো কিছুই মনে হয় করা যায় না, সবকিছু বাবা মা নিষেধ করে। নো, ওখানে যাচ্ছে বলবেন বাবা এখানে যেও না, এটার চেয়ে এই জায়গাটা ভালো, চলো ওখানে যাই। মানে আপনি আপনার বাচ্চাকে অলওয়েজ নেগেটিভ কোনো কথা না বলে বিকল্প কিছু দেখাবেন। আপনার বাচ্চা পজিটিভ মেন্টালিটি নিয়ে বড় হবে, ওর ভিতরে হীনমন্যতা কাজ করবে না, ও কিন্তু ভবিষ্যতে হচ্ছে ওর ভিতরে সাহস উৎসাহ বেড়ে যাবে। কিন্তু আপনি যদি বলেন প্রত্যেকটা ক্ষেত্রে ওকে না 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 বলেন, ও কিন্তু হচ্ছে ওর মন মানসিকতায় কিন্তু ভেঙে পড়বে। সবসময় ওর জন্য বিকল্প ভালো কোনো ব্যবস্থা করবেন। এরপরে বর্তমান যে জেনারেশনের কথা বলি, যে এই জেনারেশনে আমাদের হচ্ছে স্মার্টফোন এবং ফেসবুক, কম্পিউটার থেকে যথাসম্ভব দূরে রাখবেন। কথাটা বলেছে যথাসম্ভব, কারণ আমরা জানি এই ডিভাইসগুলো ছাড়া বর্তমান জগতে চলা অচল, কারণ এগুলো আমাদের জীবনের পার্ট অ্যান্ড পার্সেল, অবিচ্ছেদ্য অংশ হয়ে গেছে। আমরা চাইলেও এগুলো থেকে দূরে সরে থাকতে পারি না। আপনারা বলবেন মাদ্রাসায় তো আইসিটি পড়ায়, সেখানেও তো অনেক কিছু শেখায়। হ্যাঁ, আপনি আপনার বাচ্চাকে শেখাবেন, কিন্তু আপনি নিয়ন্ত্রণে রাখবেন। আপনার বাচ্চা যেন অনলাইনে অন্য কিছু না দেখে বা খারাপ কিছু না দেখে, আপনার বাচ্চা যেন কোনো কিছুতে আসক্ত হয়ে না পড়ে, এই অনলাইনের বিষয়টা গার্জিয়ানরা সর্বদা তদারকি করবেন।
সম্ভব হলে আপনি দিবেন না, যদি একান্ত বাধ্য হন আপনি আপনার বাচ্চাকে শিক্ষণীয় জিনিস দিবেন, ইসলামিক কার্টুন দিবেন, যেগুলো দেখে সে ভালো কিছু শিখবে। বিকল্প, প্রত্যেকটা জিনিসের একটা বিকল্প ওয়ে তৈরি করবেন, দেখবেন আপনার বাচ্চা ভালোভাবে মানুষ হবে, বড় হবে। সর্বোপরি আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ নেক সন্তান নেক স্ত্রী আল্লাহর কাছে চেয়ে নিতে হয়, এটা কিন্তু চাইলেই পাওয়া যায় না। আপনার সন্তানের উন্নতির জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ ভালো করার মালিক তো একজন। সুতরাং আমি গার্জিয়ানদের উদ্দেশ্যে এই যে পরামর্শগুলো দিলাম, আমিও একজন গার্জিয়ান, আমারও একটা সন্তান আছে, আমিও চেষ্টা করি এগুলো পালন করার। এবং আপনাদেরকেও বলি, যদি আপনার সন্তানকে নৈতিক শিক্ষায় শিক্ষিত করতে চান, বিবেকবান মানুষ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে অনেক দায়িত্ব নিতে হবে। সকল দায়িত্ব শিক্ষকদের উপর ছেড়ে দিলে চলবে না, কারণ আমরা একটা ভালো প্রতিষ্ঠানে আমাদের সন্তানকে দিয়েছি, আমরা চাই আমাদের সন্তান ভালো মানুষ হোক, একজন বিবেকবান মানুষ হোক। মনে রাখবেন, একটা গাছের পাতা থাকলেই গাছটা গাছ হয়ে যায়, কিন্তু একটা মানুষের মাথা থাকলেই মানুষটা মানুষ হয় না। এজন্য কবি বলেছেন, গাছ সহজে গাছ হয়ে যায় থাকলে গাছে পাতা, কিন্তু মানুষ হয় কি বলো থাকলে দেহে মাথা। মাথার সাথে বিবেক এসে যুক্ত যখন হয়, তখন কেবল মানুষ মানুষ, অন্য সময় নয়। বিবেক আমায় প্রশ্ন করে কোথায় তুমি যাও, খারাপ পথের পথিক হতে কাঁপে না হাত পাও। এই বিবেকের জন্য আজি আমরা মানুষ সবে, বিবেকহীনা মানুষগুলো মানুষ হবে কবে? আমরা চাই কি বলেন তো, আমাদের সন্তান একজন বিবেকবান ভালো মানুষ হোক, সে যেন অপরের উপকারে আসে, দেশের উপকারে আসে, তার দ্বারা যেন দশজন উপকৃত হোক, সে যেন দেশটাকে ভালোবাসে, আমরা কিন্তু এটাই চাই। সুতরাং আমাদের দায়িত্ব আমরা বুঝে নিলাম। এরপরে আমরা সার্বক্ষণিক আমাদের কি কাজ, আমাদের সন্তানদের জন্যই কিন্তু আমাদের সবকিছু। সুতরাং সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো বললাম এগুলো আপনারা অবশ্যই পালন করার চেষ্টা করবেন। আর দারুন নাজাত একাডেমিকে আবারও ধন্যবাদ দিতে চাই যে তারা সব সময়ের জন্য যে সুন্দর সুন্দর আয়োজনগুলো করে, আমি প্রায় দেখি তাদের ফেসবুক পেজে, তো আসলে আমি অভিভূত হই, ওই টানেই মূলত ছুটে এসেছে। আমি আমার কলিগদেরকে এত বলেছি এই প্রতিষ্ঠানের কথা, তারা অলরেডি অনেকে বলেছে তাদেরকে ঢাকা শহরে অন্য কোথাও শাখা আছে কিনা, আমি আমার সন্তানকে ভর্তি করাবো, মানে এতটা বলেছে। আমার অনেক কলিগরা এখানে আসতেও চেয়েছে, এখানে ভর্তি করাবো বলে। কথা হচ্ছে আমি এই প্রশংসাগুলো কেন করতেছি, তারা কি আমাকে হচ্ছে মানে হচ্ছে এটার জন্য কি দায়িত্ব দিয়েছে? না, কারণ যেটা ভালো তার প্রচার করতেই হবে, এটা আমার নৈতিক দায়িত্ব, ভালো জিনিসের প্রচার করা। সুতরাং এটা ভালো প্রতিষ্ঠান, তাই আমি প্রচার করতেছি এবং আমি স্বয়ং নিজেও এই প্রতিষ্ঠানে আমার সন্তানকে পড়তে দিব। তো আমি নিঃসন্দেহে বলতে পারি, এক বছরে দারুন নাজাত যে মুগ্ধতা ছড়িয়েছে, ইনশাআল্লাহ ভবিষ্যতেও দেশ সেরা প্রতিষ্ঠান দারুন নাজাত যেমন ছিল, ভবিষ্যতে দারুন নাজাত এই বাংলাদেশে মাথা উঁচু করে দেশ সেরা প্রতিষ্ঠান হিসেবে দাঁড়িয়ে থাকবে, এটাই আমাদের প্রত্যাশা। তো সকলকে ধন্যবাদ জানিয়ে, আয়োজকদেরকে ধন্যবাদ জানিয়ে এবং ছোট ছোট বাচ্চাদেরকেও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
হুম।